ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আজকে কি সুন্দর ফুল ফুটেছে কয়টা, আজকে পাঁচটা ফুটেছে। দেখো গাছটা কি সুন্দর লাগছে। আর এদিকে আমার সকাল সকাল ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার যেহেতু সব কিছু মোছা হয়ে গেছে। এই যে আমাদের এনা দেবী পাউরুটি খাইলো। এই যে আমাদের ভাসুর মশাই, ঘর বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে সব
খুশি শুয়ে আছে,
<laughs> পুষি শুয়ে আছে। ও পুষি শুয়ে আছে তো দেখাতে হবে।
খুশি শুয়ে আছে।
এই যে একটা বাচ্চা এখানে শুয়ে আছে, আর একটা ওই পাশে শুয়ে আছে। আর এদিকে ঘর দুয়ার পরিষ্কার। আর আমার বড় দেবী ঘুমিয়ে আছে, তো ওই ফোনটা মানে ওই বিছানাটা আর দেখালাম না। এদিকে আমার ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে চাটা করে নিয়েছি। চাটা করে নিয়ে এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই। আর ছেলে মেয়ে যাবে স্কুলে, তো এর জন্য একটু খাবার বানাবো। খাবার বলতে কি, কালকে না অনেকগুলো ভাত বেঁচে গেছে জানো তো, তো এর জন্য ভাবলাম যে আজকে ছেলে মেয়েকে আর নিজেও পান্তা ভাত খাবো। কিন্তু যেহেতু বৃহস্পতিবার, আমি তো আর এখন খেতে পারবো না। বৃহস্পতিবারের দিন আমি চেষ্টা করি আর কি ভাত না খেয়ে পূজা দিতে। তো এমনিতেই আমার সকালের ভাত খাওয়া হয়ই না এখন থেকে, মানে কিছুদিন থেকে আমি সকালে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, ওই একবারে দুপুরবেলায় খাই। তো এদিকে দেখো চলে এসেছি আর কি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা যেহেতু আমার ছেলে মেয়ে ভালোবাসে, আর পান্তা ভাত দিয়ে কিন্তু আলু ভাজা অনেক ভালো লাগে, তো এর জন্য কিন্তু আলু ভাজাটা আর কি ভেজে নিলাম। আর দেখো কতগুলো পান্তা ভাত আছে, এগুলো তো আর সম্পূর্ণ ছেলে মেয়ে খেতে পারবে না, তো ওদেরকে অল্প অল্প করে দিয়ে তারপরে বাকিটা আমি খাইয়ে নেব। তো এদিকে দেখো আর কি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একটু ভাত আর ডাল বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম। তা যেহেতু বৃহস্পতিবার, আমি ভাতটা নামিয়ে তারপরে ডালটা গ্যাসটা বন্ধ করে তো একটু সিঁদুর পরে নিয়েছি। চলে যাব এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে এসে তারপরে আমি রান্না বান্না যেটুকু আছে করব। আর এতটা গরম কি আর বলি। আর এই যে দেখো আমি কিন্তু আগেই সব বাসন টাসন মেজে নিয়েছিলাম, আর এদিকে সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখন আর বেশি সময় লাগবে না পূজা দিতে, কারণ অনেক আগের থেকেই ঘরের মানে ঠাকুর ঘরের কাজ আমি চালু করে দিয়েছি, সেগুলো আমার হয়ে গেছে। এখন যতটুকু লাগে আর কি ততটুকুই করে নেব। আর এদিকে দেখো ভাসুর কতগুলো ফুল তুলে এনেছে। তো জানোই তোমরা যে দাদা আমাদেরকে ফুল দেয়, যারা নাকি আমার প্রতিদিনের ভিডিও দেখো, তো দাদা অনেকগুলো ফুল তুলে নিয়েছে। আর দেখবে বেশি ফুল থাকলে কিন্তু পুজো দিতে অনেক ভালো লাগে। পান, সুপারি, তুলসীর পাতা, দুব্বা সব রেডি। চলো এখন পূজাটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আর এই তো আমার কিন্তু ঠাকুর পূজা দেওয়াটা একদম কমপ্লিট। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর জানো তো ঠাকুর পূজা দিতে দিতে এতটা ঘাম ছুটেছে কি আর তোমাদেরকে বলি, একদম ঘামে ঝোল পড়ে যাচ্ছে এরকম অবস্থা। কি আর করা যাবে, প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে ডালটা সম্বাদ দিই। তো এই যে দেখো আমি কিন্তু গ্যাসটা আবার ধরিয়ে দিলাম, আর ধরিয়ে দিয়ে এই যে ডালটা কাটা দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি ওই যে জিরা আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এটাকে কিন্তু আমি ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। আর আমি বেশিরভাগ ওই সিলভারের কড়াইয়ের মধ্যে আর কি ডাল বানাই, কারণ ওটার মধ্যে ডালটা খুব তাড়াতাড়ি সহজেই সিদ্ধ হয়, এর জন্যই আর কি। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখো এইভাবে খুন্তি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর সম্বাদ দিতে লাগে না, আর তাহলে কিন্তু গ্যাসটাও নোংরা হয় না। তো এই যে দেখো পরে কিন্তু আমি ঢেলে দিয়েছি তেলটুক। আর এই তো এখন ডালটা ফুটলেই তারপরে কিন্তু নামিয়ে নেব। আর এইভাবে ডালটা আর কি সম্বাদ দিলে না চারিদিকে ছেটে না, আর গ্যাসটাও অত নোংরা হয় না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার ডাল হয়েই গেছে প্রায়। আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু এই কড়াইয়ের মধ্যে আমি রাখবো, কারণ এটা কড়াই আমাদের ছোট কড়াই, এটার থেকে আর আমি ডাল নামাবো না, এখানেই থাকবে। তো এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আবার তেল বসিয়ে দিয়েছি। আজকে এই যে মাছের ডিম আর কি ভাজা করব। তো জায়ের ঘরে গুঁড়া মাছের চচ্চড়ি হয়েছে, তো দিয়ে গেছে অনেকখানি। তো এখন আমি ওই ডাল আর এই মানে কি বলি ডিমের বড়া এটাই বানাবো, আর কিছু বানাবো না, কারণ এতটা গরম না আর ভালো লাগে না, তো এর জন্য আর কিছুই বানাবো না। আর জানো তো এইভাবে কিন্তু মাছের ডিমের বড়া ভাজলে আমার ছেলে খুব ভালোবাসে। পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা কুচানো, তারপরে একটু শুকনা লঙ্কার গুঁড়া দিয়েছি আর কি, দিয়ে এখন ভালো করে মেখে নিয়ে তারপর ছোট্ট ছোট্ট করে বড়া ভাজবো, তাহলে আর কি ভালোবাসে। আর না হলে কিন্তু মানে তরকারি টরকারি বানালে মাছের ডিম পছন্দ করে না আমার ছেলে মেয়েরা। তো এরকম পেঁয়াজ টিয়াজ দিয়ে যদি একটু ভাজা করি তাহলে ওরা একটু খায়, না হলে খেতে চায় না। তো এই যে দেখো ফটকাটা মানে ফাটছিল না, তো যাই হোক পরে আস্তে আস্তে কিন্তু ফটকাটা ফেটে নিলাম। আর ফেটে নিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি, আর মেখে নিয়ে তারপরে কিন্তু বড়াটা ভেজে নেব। আর হ্যাঁ, এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখো ছোট ছোট করে এখন বড়া আর কি বসিয়ে দিচ্ছি, আর সব একখানে লেগে গেছে, পরে কিন্তু খুন্তি দিয়ে ওকে আলাদা আলাদা করে নেব।
তো এদিকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলে এসেছি মাঠে ছাগল গরুগুলোকে দেখতে, কারণ এতটা রোদ উঠেছে না, কি আর তোমাদেরকে বলি। নিজেরা তো সারাক্ষণ ফ্যানের নিচে থাকি, কিন্তু এদেরও কষ্টটা হয় যে, সেটা তো বুঝি। তো একটু পর পর আসি দেখি, কি আর বলি তোমাদেরকে। আর ওই বাচ্চাটাকেও নিয়ে আসলাম যে একটু দুধ খায় নিক। আর এদিকে দেখো আকাশের অবস্থা, কি আর বলি। এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু আমাদেরই জামা কাপড়, কিন্তু এখন তুলতে যাব না, কারণ এতটা রোদ উঠেছে। আমি ভাবছি একটু আর কি রোদটা কমুক, তারপরে আমি নিয়ে আসব। তো আমি তখন আর জামা কাপড়গুলো নিয়ে আসি নাই। তারপরে এই যে সন্ধ্যাবেলা একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে মেয়ে, দুই মেয়ে আর কি আমার গান শিখছে। তো আর কি একটা দাদা এসে গান শেখায়, তো ওই দাদা এসে গান শেখাচ্ছে, আর একটা আর কি বোন এসে গান শেখায়, দুইজন শেখাচ্ছে আর কি। তো যাই হোক, ওই বোনটা এখনও আসেনি, পরে আসবে, পরে এসেছিল আর কি। তো যাই হোক, এই যে মেয়েরা এখন প্র্যাকটিস করছে। আর এদিকে কিন্তু অনেকজন আমাদের ঘরে বসে আছে, জানো তো। তো তোমাদেরকে দেখাবো, মানে আমাদের বাড়িতে যদি কোনো কিছু হয়, পাড়ার সব বাচ্চা, তারপরে আমাদের বাড়িতেও অনেক বাচ্চা কাচ্চা, তো সেগুলো আর কি সবাই একদম সারে সারে বসে আছে। ও দিদিরা বোনেরা গান শিখছে। আর এই যে আমার ছেলে ললিপপ খাচ্ছে, তো ললিপপ খাচ্ছে আর বসে বসে আছে। ও দিদিরা গান শিখছে, আর ও কিন্তু কিছুই শেখে না, ও শুধু ওই পড়াটাই পড়ে, আর কিচ্ছু শেখে না। তো এদিকে দেখো, তারপরে কিন্তু আমি আমার বরের জন্য আর আমার জন্য দুই কাপ চা করে নিলাম। আর কারণ মেয়েরা তো আর কি গান শিখছে, আর স্যার খায় লাল চা, উনিকে লাল চা দিয়েছে, আর আমরা খেয়ে নিলাম আর কি দুধ চা। আর এদিকে দেখো, নিজের মনটা আর সবসময় হাসি খুশি থাকাটা, এটা আমি খুব পছন্দ করি। তো মেয়েরা যেহেতু গান শিখছে, তাহলে আমি কেন বাদ যাই? আমিও গান ভালোবাসি, নাচ ভালোবাসি, তো সেই চান্সে আমিও একটু গান গাইলাম। যদিও আমার গানের গলা একদম বাজে, একদম বাজে, কি আর তোমাদেরকে বলি। তো যাই হোক, তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, কারণ তখন মিউজিক বাজছিল। তো যদি আমি মিউজিকটা সহকারে দিই, যদি কপিরাইট আসে, তার জন্য আর তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না। তো আমার গান শুনে কিন্তু সবাই অনেক হাসছিল, কিন্তু আমি যেহেতু ভালোবাসি, আমার কোনো লজ্জা নেই। আমি কিন্তু খুব সুন্দর করে আমার মতন করে আমি গানটাকে করে নিলাম। আমি কারো মতন হতে চাই না, আমি শুধু নিজের মতন হতে চাই, মানে আমি আমার মতন হতে চাই। আর আমি আমার মতন করেই কিন্তু গানটা গাইলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আবারও বলছি। আর হ্যাঁ, আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমরা আছো জন্যই হয়তো আমি ইউটিউবে আছি আর কি। তোমরা আমাকে শুরুর থেকে অনেক সাপোর্ট করেছো। তো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো, আর আমিও কিন্তু তোমাদের সাথে আছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।